আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান ক্ষমার অযোগ্য অপরাধ করেছে বলেছেন গিয়াসউদ্দিন। এরপর জানিয়ে দিব, ধীরে চলুন না হলে অবস্থা ছাত্রলীগের মতো হবে, ছাত্র সংগঠনগুলোকে বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। এদিকে গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে বলেছেন আজাদ। এরপর জানিয়ে দিব, একটি চক্র ধর্মীয় উস্কানি দিয়ে ঐক্য বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আরও জানিয়ে দিব, জামাত নেতা এটিএম আজহারের রিভিউ শুনানির দিন ধার্য। সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে দিল্লির বৈঠকে নতুন সিদ্ধান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান ক্ষমার অযোগ্য অপরাধ করেছে বলেছেন গিয়াসউদ্দিন। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, দেশবাসীকে আরও আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে হবে। আন্দোলন শেষ হয়ে যায়নি, এখনও সীমান্তের ওপার থেকে ষড়যন্ত্র করেই চলেছে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে হিন্দুস্তান যে অপরাধ করেছে তা ক্ষমার অযোগ্য। শনিবার 22 ফেব্রুয়ারি নরসিংদী শহরের কাউরিয়াপাড়া ঈদগাহ মাঠে জেলা বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেন, জিয়াউর রহমান এদেশে বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ এবং সাম্য প্রতিষ্ঠা করেছে। তারই সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে এদেশের ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তিনি আরও বলেন, এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, বাংলাদেশি জাতীয়তাবাদী ভিত্তিতে রক্ষা করতে হবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো কিছুর বিনিময়ে আমাদের রক্ষা করতে হবে। সেজন্য জাতীয়তাবাদী সৈনিকদের ঐক্যের প্রয়োজন। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা নয়। ধীরে চলুন, না হলে অবস্থা ছাত্রলীগের মতো হবে, ছাত্র সংগঠনগুলোকে বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, বর্তমানে ক্যাম্পাসগুলোতে অস্ত্রের ঝনঝনানি চলছে। আমরা ছাত্র সংগঠনগুলোকে বলবো, ধীরে চলুন, না হলে আপনাদের অবস্থা ছাত্রলীগের মতো হবে। শনিবার রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সাবেক সামরিক কর্মকর্তাদের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে তিনি এসব কথা বলেন।
নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল, খুনিদের সহযোগী ছিল, তাদের বিচারের মুখোমুখি করতে হবে। যাদের বিরুদ্ধে অভিযোগ নেই তাদের একটি নিয়মের মধ্য দিয়ে আসতে হবে। তারা যদি ক্ষমা না চায় তাহলে বাংলাদেশে তাদের কোনো জায়গা হবে না। আগামী নির্বাচনের ব্যালট পেপার সামনে রেখে ঐক্যবদ্ধ হতে হবে এবং লড়াই করতে হবে। গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে বলেছেন আজাদ। বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad বলেছেন, যে উদ্দেশ্যে এদেশ স্বাধীন হয়েছিল সে উদ্দেশ্য সফল হয়নি। দেশে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়ায় পাঁচবার বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে গণহত্যার দায়ে অভিযুক্ত হয়েছে। গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, ফ্যাসিস্টদের দোসরদের বিচার করতে হবে। তিনি বলেন, বাংলাদেশকে গড়তে হলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বর্তমান সরকার যদি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে ফিরিয়ে নিতে চান, তাহলে বিগত ফ্যাসিবাদী সরকার যে দেশকে অচলাবস্থা করেছিল সেটার প্রয়োজনীয় সংস্কার দরকার। সংস্কার ছাড়া নির্বাচন দিলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে। হামিদুর রহমান আরও বলেন, বিগত ৫৩ বছর বাংলাদেশের মানুষ দুর্নীতি ও দুঃশাসনের কবলে পড়েছে, বৈষম্যের শিকার হয়েছে। এজন্যই জুলাই আগস্টে ছাত্র জনতার বিপ্লব ঘটেছে। বুলেটের সামনে দেশের দামাল ছেলেরা বুক পেতে রক্ত দিয়েছে, হাজার হাজার লাশ পড়েছে ও ৩০,০০০-এর বেশি ছাত্র জনতা আহত হয়েছে। একটি চক্র ধর্মীয় উস্কানি দিয়ে ঐক্য বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাম্প্রতিক সময়ে একটি বিশেষ চক্র ইচ্ছাকৃত ধর্মীয় উস্কানি দিয়ে ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানকে বিনষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার ২৩ ফেব্রুয়ারি ভোররাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিউনিটি অ্যাফেয়ার্স সেলের সম্পাদক রফিকুল ইসলাম এক বিবৃতিতে এ দাবি করেছেন। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ দীর্ঘকাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও মূল্যবোধ সব ধর্মের মানুষের পারস্পরিক শ্রদ্ধাবোধ ও সহাবস্থানের ভিত্তিতে গড়ে উঠেছে। সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমাদের ঐতিহ্যের অংশ, যা জাতিগত ঐক্য ও শান্তির মূল ভিত্তি। কিন্তু সাম্প্রতিক সময়ে একটি বিশেষ চক্র ইচ্ছাকৃতভাবে ধর্মীয় উস্কানি দিয়ে আমাদের ঐক্য ও শান্তিপূর্ণ সহাবস্থানকে বিনষ্ট করার অপচেষ্টা চালাচ্ছে।
জামাত নেতা এটিএম আজহারের রিভিউ শুনানির দিন ধার্য। ৭১-এর মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা চেয়ে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদন শুনানি আগামী 25 ফেব্রুয়ারি। রোববার 23 ফেব্রুয়ারি সকালে এটিএম আজহারের রিভিউ শুনানি দ্রুত করতে আপিল বিভাগে আবেদন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিন অ্যাডভোকেট তাজুল ইসলাম আপিল বিভাগকে বলেন, এই রিভিউ শুনানিটি বৃহস্পতিবার ৯ নম্বর আইটেমে ছিল, কিন্তু সেদিন শুনানি হয়নি। এটি নিয়ে দেশে সমস্যা তৈরি হয়েছে। অ্যাটর্নি জেনারেল বলেন, এটি একটি পলিটিক্যাল সেন্সিটিভ মামলা, সেজন্য দ্রুত নিষ্পত্তি করা হোক। পরে আপিল বিভাগ মঙ্গলবার শুনানির দিন ধার্য করেন। এর আগে গত 23 জানুয়ারি মানবতাবিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে 20 ফেব্রুয়ারি দিন ধার্য করেছিলেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 4 বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। বেঞ্চে এক বিচারপতি না থাকায় আদালত শুনানির দিন পিছিয়ে দেন। বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে দিল্লির বৈঠকে নতুন সিদ্ধান্ত। বাংলাদেশ ভারত সীমান্তে যে কোনো হত্যা সংঘটিত হলে যথাযথ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফের মহাপরিচালক পর্যায়ের 4 দিনব্যাপী সম্মেলনে এ সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতের রাজধানী নয়াদিল্লিতে গত 17 ফেব্রুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত 55তম সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হয়। শুক্রবার 21শে ফেব্রুয়ারি রাতে এক যৌথ বিবৃতিতে বলা হয়, সম্মেলনে সীমান্তের 150 গজের মধ্যে যে কোনো স্থাপনা যৌথ পরিদর্শক দলের পরিদর্শনের ভিত্তিতে নির্মাণের ব্যাপারে গুরুত্বারোপ করা হয়। আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর সম্ভাব্য অবস্থান ও তাদের কর্মকাণ্ড সম্পর্কেও দুই পক্ষ আলোচনা করে। বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর নেতৃত্বে 13 সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দল সম্মেলনে অংশ নেয়। অন্যদিকে বিএসএফ মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরীর নেতৃত্বে 13 সদস্যের ভারতীয় প্রতিনিধি দল সম্মেলনে অংশ নেয়।